টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ে ছাদে, মেঘের আড়ালে মন হারায় কোনো স্বপ্ন বাঁধে। নির্জন দুপুরে হঠাৎ যেন সুর বাজে, মনের অলিতে গোপন কষ্ট বৃষ্টিতে এসে খোঁজে। ছোট্ট জানালার পাশে বসে দেখি সেই দৃশ্য, পৃথিবীটা ধুয়ে যাচ্ছে যেন এক প্রেমময় নিষ্ঠা। গাছের পাতা দুলে ওঠে, নাচে শিশির মাখা, বৃষ্টির মাঝে কার যেন কণ্ঠস্বর নরম ও মাখা। টুপটাপ শব্দে কেটে যায় নিরালায় সময়, চোখের কোণে জমা জল আর বৃষ্টির সাথে মিলন মেলা। একটা ছেলে মেয়ে ছাতার নিচে দাঁড়িয়ে চুপ, তাদের চোখে হাজার কথা, ঠোঁটে শুধু নীরব রূপ। রাস্তাঘাটে পানি জমে, ছেলেরা ছুটে বেড়ায়, বৃষ্টির ছায়ায় সুর খোঁজে যে হারিয়ে গেছে প্রেমায়। একটা বৃদ্ধা বারান্দায় বসে চা হাতে নিয়ে মনে পড়ে যায় তার ছোট্টবেলার সেই ভেজা বিয়ে। টিপটাপ শব্দে কাগজের নৌকাও ভাসে, বাচ্চারা ভিজে যায় তবু আনন্দে নাচে। মায়ের গলায় গান শোনায় গান আয় বৃষ্টি ঝেঁপে, ভেজা ভেজা শরীরের মাঝেও ভালোবাসা যেন সেটে। এই টিপটাপ বৃষ্টি কেবলই জল নয়, এ এক অনুভব, এক কান্না, এক অভিমান বই। কারো মনে জাগে প্রেম, কারো অভিসার, কারো ভেতরে ভাসে কোনো ফেলে আসা ভার। বৃষ্টির রাতে কেউ পড়ে বই, কেউ ডায়েরি লেখে, কেউ আবার আকাশ দেখে, কারো চোখে স্বপ্ন আঁকে। আবার আমি শুনি সেই টিপটাপ ছন্দ, যা ভাঙ্গা হৃদয়ের মাঝে গড়ে তোলে এক অদ্ভুত বন্ধ। টিপটাপ বৃষ্টি মানে হাজার রঙের ছোঁয়া, একটি শব্দে হৃদয় কাঁপে, একটিতে চোখে বৃষ্টি বয়ে প্রকৃতির কাব্যে মিশে যায়, সময় থেমে দাঁড়ায় টিপটাপ বৃষ্টির মাঝে যেন জীবন নতুন গান গায়। একটা মেয়ে বৃষ্টিতে হেঁটে চলে একা, তার ছাতা নেই, নেই গন্তব্য, শুধু চোখে বৃষ্টি রেখা। হয়তো সে কারো অপেক্ষায়, হয়তো সে মুক্ত, কিন্তু সেই হাঁটার ছন্দে আছে গল্পের মতো যুক্ত। চায়ের কাপে ধোঁয়া ওঠে, পাশের টেবিলে এক কবি, তার কলমে জমা হয় বৃষ্টির সুর।